হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি দেখো কদিন আগে এই জবা গাছগুলো রিপোর্ট করে খাবার দিয়েছিলাম, কত সুন্দর ফুল ফুটেছে দেখো, কি কালার আর কত সুন্দর দেখতে ফুলটা। তো এই অনেক কুড়ি চলে এসছে। তো এটা অনেক দিন হয়ে গেল, আমি আজকে আবার একটু খাবার দেবো। তো এখন কি খাবার দেবো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো আমি প্রথমে গাছের গোড়াগুলো একটু খুঁচিয়ে দিব। এখানে একটা পিটুনিয়া গাছ হয়ে গেছে, তো প্রতিটা গাছের গোড়ায় দুই একটা করে পিটুনিয়া হয়েছে। তো একদম ধার দিয়ে একটু গোড়াগুলো খুঁচিয়ে দেব। এইভাবে করে মাটিটা একটু আলগা করে দেবো সাইড দিয়ে সাইড দিয়ে। এখন এই যে যত খাবার দেওয়া যাবে তত এরা সুন্দর সুন্দর গাছ ভর্তি ভর্তি ফুল দেবে। তো এরপরে তো বর্ষা পড়ে গেলে আমাদের খাবার দিতে পারবো না, তো এখনই আমরা যথেষ্ট পরিমাণে খাবার দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমি খুঁচিয়ে দিলাম সুন্দরভাবে, একটু মাটিটা আলগা করে করে খুঁচিয়ে দিতে হবে। তো আমি এখানে নিয়ে নেব দু চামচ মতো জৈব সার এক একটা গাছের জন্য। আর এখানে এই যে হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো নেবো হাফ চামচ মতো, এই এরকম হাড় গুঁড়ো নেব। তার সঙ্গে নেব একটু পটাশ। এখন পটাশের খুব দরকার, এখন ফুল ধরছে, আরও প্রচুর ফুল আনার জন্য আমাদের পটাশটা দিতেই হবে। তার সঙ্গে নেব একটু অ্যাপসন সল্ট, এই সামান্য একটু অ্যাপসন সল্ট দিয়ে দেবো। দিয়ে এই মাটিটাকে ভালো করে মিশিয়ে, এই সারটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা আমি মিক্সড করে রাখি, কিন্তু তোমাদের দেখানোর জন্য আমি এটা বানালাম। তো এইটা আমি এখন এই জবা গাছের ধার দিয়ে ধার দিয়ে দিয়ে দেবো। একদম মাঝখানে দেওয়া যাবে না, একদম ধার দিয়ে এরকম সাইড দিয়ে সাইড দিয়ে একটু মাটি খুঁড়ে নিয়ে, খুব একটা মাটি খোঁড়া যাবে না, এখন শিকড়গুলো কেটে যাবে, তো শিকড়ে যেন আঘাত না পায় সেভাবে এই সাইড দিয়ে নিয়ে এইভাবে করে চামচে করে বা যে কোনো কিছুতে করে এরকম করে সাইড দিয়ে সাইড দিয়ে খাওয়াটা দিতে হবে, তাহলে গাছ ভর্তি ভর্তি ফুল পাওয়া যাবে। তো এইভাবে আমি খাওয়াটা দিয়ে দিলাম, এক জায়গায় যেন না পড়ে, চারিদিকে এরকম ছড়িয়ে দিয়ে এই আলগা মাটিটা, যে মাটিটা খুঁড়ে রেখেছিলাম সেই মাটিটা আবার এইভাবে করে ঢেকে দিতে হবে। এইভাবে করে মাটিটা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে গাছে প্রচুর ফুল পাওয়া যাবে এখন। তো এইভাবে ঢেকে দিয়ে, আর এখন আরেকটু কি করব, আমরা যেহেতু গোবর সার দিতে পারছি না, তো আমি গোবর এখানে গোবর জল গোবর ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা, আর তার সঙ্গে আমি একটু খোল ভিজিয়ে রেখেছি। তো এই জলটা, খোল আর গোবর ভিজানো জলটা আমি এই এক বালতি জলে এক মগ করে নেব।
এই দেখো জলের কালারটা এরকম হয়ে গেল। তো মোটামুটি এই জলটাকে আমি এখন এই বাটিতে এক বাটি করে এই দিয়ে দেবো। এত জলের কালারটা কেমন হয়েছে। তো এখন যদি এভাবে করে প্রতিটা গাছে দেওয়া যায়, জবা গাছ, বুগেনভিলিয়া গাছ, তাহলে প্রচুর প্রচুর ফুল পাওয়া যাবে। তো আমি এইভাবে করে দিয়ে দিয়ে দেখো গাছে কত ফুল এসছে। আর এই গাছে দেখো কাটাই ছাঁটাই করে কতটুকু গাছ, কি সুন্দর কুড়ি চলে এসছে। প্রতিটা গাছে ডাল টাল বেরিয়ে গেছে। এই দেখো কত বড় বড় কুড়ি ধরেছে। হ্যাঁ, তো আমি এইভাবে এই গাছগুলোতে এখন খাবার দেবো। আর এই যে পিঁপড়ে টিপড়ে লাগার জন্য একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে, আর নাহলে গাছের গোড়ায় যদি গুলিয়ে দেওয়া যায় তবুও কাজ করবে ভালো। তো আমি প্রতিটা গাছে এইভাবে করে আমি খাবার দিয়ে দেবো। তো এগুলো জবা গাছে এইভাবে। তো বন্ধুরা দেখো আমার পিটুনিয়া ইয়ে বুগেনভিলিয়া গাছে কিভাবে ফুল এসেছে দেখো। এটা তো ছোট্ট একটা ডাল কেটে লাগিয়েছিলাম, দেখো কত ফুল কুড়ি এসছে, ফুল এসছে। তো বুগেনভিলিয়া গাছে এখন তো ভরপুর ফুল আসবেই। এই কাটাই ছাটাই দেওয়ার পর আমি খুব একটা খাবার দিইনি। প্রতিটা গা ডালে দেখো ফুল চলে এসছে, একদম প্রতিটা ডালে, মানে এটা সাদা বুগেনভিলিয়া। আর এই দেখো প্রত্যেকটা গাছে ফুল চলে এসছে। তো এখন আমি কি করব, গাছগুলোকে একটু খাবার দিয়ে দেবো। তো এই একইভাবে আমি গাছগুলোকে প্রথমে খুঁড়ে নেব। এই টমেটোর বীজ পড়ে কতগুলো টমেটো চারা হয়েছে এখানে। প্রথমে আমি এই গোড়াগুলোকে একটু খুশে নেব। একদম মাটিটাকে শুকনো করে নিতে হবে, যেন সারাদিনের রৌদ্র পেয়ে মাটিটা শুকিয়ে যায়। তারপরে বিকেলে সন্ধ্যার আগে আগে খাওয়াটা দিতে হবে। এখন খুব গরম পড়ে যাবে, মানে রৌদ্রের মধ্যে খাওয়াটা দেওয়া যাবে না। যখন রৌদ্র থাকবে না বিকেলের টাইমে, সন্ধ্যার টাইমে, তখন আমি গাছগুলোকে এভাবে খুঁচিয়ে দিয়ে দিয়ে খাওয়াটা দিয়ে দিতে হবে। তাহলে আমার গাছটা একটা গাছও নষ্ট হবে না। এই যে আমি টমেটো গাছগুলো হয়েছে তুলে নিলাম, এটা আমি যেখানে টমেটো গাছ আছে বড় ক্যারেটের মধ্যে ওখানে লাগিয়ে দেবো। ওই জন্য গাছগুলোকে আমি ওই যে উঠিয়ে নিলাম। এই যে কতগুলো টমেটো গাছ হয়েছে, এগুলো বীজ থেকে হয়েছে, এগুলো আমি লাগাইনি। তো এই গাছগুলো আবার নতুন করে লাগিয়ে দিলে, রিপোর্ট করে দিলে গাছগুলো হয়ে যাবে। তো আমি এই গাছগুলো এটা খুঁচিয়ে দিলাম। খুঁচিয়ে দিয়ে এই গাছের যে বীজগুলো লিকুইড তরল সার, মানে সবজি কিচেন কম্পোস্ট বা সবজি পচা সার, যে সারগুলো দিই সেগুলো থেকে বীজ থেকে বীজ পড়ে এই গাছগুলো হয়ে যায়। এই গাছগুলো আমি লাগাইও না, বীজও ফেলি না। তো আমি টমেটো লঙ্কার গাছ বেশি এই গাছের গোড়া থেকেই হয়ে যায়, শাক টাক অনেক কিছু হয়ে যায়। তো আজকে তো এখন আমি এই সারটা দিয়ে দেবো। আমি একইভাবে এই দু দু চামচ মতো জৈব সার নেব। কেন এগুলো আলাদা করে এই যতটুকু পরিমাণ লাগবে ততটুকু দিতে হবে। এখন ফুল ধরবে, বেশি দিলে পরে গাছগুলো নষ্ট হয়ে যাবে, ফুলগুলো ঝরে যাবে, গাছের পাতাও ঝরে যাবে। তো এই এই সামান্য একটু আমাদের ইয়ে দিতে হবে, পটাশ দিতে হবে, একদম কম। আর তার সঙ্গে সামান্য একটু অ্যাপসল দিতে হবে যাতে গাছের গোড়াগুলো ভালো থাকে।
আর তার সঙ্গে দিতে হবে এই সামান্য করে হাড় গুঁড়ো। তো এগুলো একটু এই ডিকম্পোস্ট হতে সময় লাগবে। তো এখন আমি সাত দিন পরে দিচ্ছি। আগেরগুলো আগেরগুলো ওরা নিতে গাছে নিতে নিতে আবার এগুলো নেওয়ার সময় হয়ে যাবে। তো আমি এইভাবে করে সাত দিন পর পর তোমরা দেবে, তাহলে কি হবে, আগে যে খাবারগুলো সাত দিন আগে বা পনেরো দিন আগে দিয়েছো সেগুলো ওরা গাছে গ্রহণ করতে করতে আবার এগুলো খাওয়ার মতো উপযুক্ত হয়ে যাবে। এগুলো পচবে, জলের সঙ্গে মিশবে, তারপরে এরা খেতে পারবে, মানে খাবার নেবে। তো এইভাবে করে সারগুলো আমাদের ওই জন্য পনেরো দিন বা সাত দিন বাদে বাদে দিতে হয়। এভাবে দিলে পারে আমরা গাছে প্রচুর ফুল পাবো, গাছ ভর্তি। এই গাছগুলো আমি একটু বনসাই করার ইচ্ছে আছে। দেখো গাছের গোড়াগুলো এরকম আমরা কেটে দিয়েছি, ছোটো ছোটো ঝোপালো করে দিয়েছি, একটু বনসাই করার ইচ্ছে আছে। তো যতটা পারি চেষ্টা করি, কি হবে জানি না। তো এইভাবে করে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় খুচিয়ে খুচিয়ে দিয়ে আমি এই সারটা দিয়ে দেবো। দিয়ে আমি এই গোবর জলটা লিকুইড করে নিয়েছি, তার মধ্যে একটু খোল, সামান্য এক অল্প করে খোল ভিজিয়ে রেখেছিলাম, এই জলটা আমি গাছে দিয়ে দেবো। এখন আমি এইটুকু জলই দেবো, বেশি জল দেবো না। আর একদিন দুদিন পরে আমি ভরপুর জল দেবো। এই সারটাকে পচানোর জন্য আমি এই জলটা তৈরি করে নিয়েছিলাম, এই জলটা দিয়ে দিলাম। তো তাহলে এই গাছে এইভাবে ভর গাছ ভর্তি ভর্তি তোমরা ফুল পাবে। এই গাছের পাতাগুলো দেখতে এরকম, এই গাছটা কিন্তু মরে যায়নি, ঝিমিয়েও যায়নি, গাছের পাতাগুলো এরকম মোড়ানো মোড়ানো, আর কালারটা এরকম। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভিডিওগুলো, ভিডিওটা আর এই গাছের পরিচর্যা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমি যেগুলো ভিডিও করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তা এখন তো গাছে ভর্তি ভর্তি বুগেনভেলিয়া ফুল ফুটে ফুটছে, দেখো গাছ ভর্তি ভর্তি, দেখতে এত সুন্দর লাগে। তো এভাবেও তোমরা গাছ করো, সবাই গাছের সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। তো এখন এই পর্যন্ত, টাটা।